আসসালামু আলাইকুম। আমি আজকে সহজভাবে দেখাবো কিভাবে একটা Charity box করতে পারেন। এখানে আমি একটা বক্স রেখেছি, এখানে আমি অনেকগুলা এক ডলারের নোট রেখেছি, এক ডলার এক টাকা যে যা রাখতে চান রাখলেন। আর এখানে রেখেছি কিছু পয়সা, কোয়ার্টার মোয়াটার সব মিশিয়ে। সবার সামর্থ্য তো আর এক না, যে যার সামর্থ্য অনুযায়ী পয়সাও দিতে পারেন আর সাদাকাও দিতে পারেন। সারা বছর ধরে এটা করতে পারেন। কিভাবে আমি দেখাচ্ছি। এই যে আমার এই খামটা থেকে যে টাকা টাকা ডলার যায় বলেন, এখান থেকে প্রতিদিন একটা একটা করে নিয়ে এখানে ফেলি। হুম প্রতিদিন একটা করে নিয়ে এখানে ফেলি, এভাবে জমতে থাকে। তো তারপর মনে করেন কোথাও সাদাকা দিব যে দুইটা ছাগল কিনতে হবে, তো আমি ওখানে হয়তো পাঁচ ডলার দিতে চাচ্ছি। তখন আমি কি করি, আমি এখান থেকে পাঁচটা ডলার তুলে নিই, গুনে গুনে পাঁচটা ডলার তুলে নিই। এক হাতে তো পারছি না, সরি। এই যে পাঁচটা ডলার তুলে এটা আমি আবার এই খামের মধ্যে ভরে রেখে দিই। আর মনে রাখবেন, আমাদের কার কি সামর্থ্য আছে সেটা আল্লাহ জানে। আমার যদি সামর্থ্য এক টাকা দেবার, আমি এক টাকাই দিব। আর আমি যদি মিলিয়ন ডলারের মালিক হই, কোটি টাকার মালিক হই, সেক্ষেত্রে আমি এক টাকা কেন দিব? সেখানে আমি সেই অনুযায়ী দিব, একশো টাকা বা যাই দিব। যে যে যেই অ্যামাউন্ট দিতে চান, আমি এক ডলার দিয়ে বুঝিয়েছি। বাট আপনারা যদি দশ দশ করে দিতে চান, পাঁচ পাঁচ করে, এখানে পাঁচ ডলার দশ ডলার সবই রাখতে পারবেন, একশো ডলার সবই এখানে রাখতে পারবেন, ঠিক আছে? আর আমি আলেমদের কাছ থেকে জেনে নিয়েই বলছি, আলেম আলেমরা বলছেন এভাবে আপনি সারা বছর সাদাকা করতে পারেন। আপনি নিয়ত করলেন আজকের সাদাকা আজকে দিলেন, কালকে দিলেন, পরশু দিলেন, সাত দিন পর মসজিদে বা কোনো ফকিরকে সাত দিনেরটা দিয়ে দিতে পারেন, অথবা এক মাসেরটা জমাই দিতে পারেন, অথবা এক বছরেরটা একসাথে জমাই দিতে পারেন। এটাকে আল্লাহ প্রতিদিনেরটা প্রতিদিনই কাউন্ট করবে। আপনাকে আজকেরটা আজকেই দিতে হবে তা কিন্তু না, ঠিক আছে? এই যে পাঁচটা টাকা, পাঁচটা ডলার আবার ভরে রেখে দিলাম। এইভাবে এটা আমার সারা বছর চলবে। আর আমি পাঁচ ডলারটা আমার টাকা অন্য টাকা থেকে দিয়ে দিলাম। সবার অ্যামাউন্ট সবাই আমার কাছে পাঠান আপনারা, সব একসাথে করে যখন দিই সেখানে আমি আমার পাঁচটা ডলার বা দশ দিলে দশ ডলার দিয়ে দিই, বাট ওই টাকাটা এখানে থাকলো। যার ফলে এই একটা এখানে মানে কত পনেরোটা ডলার আছে, পনেরোটা ডলার ঘুরে ঘুরে সারা বছর আমি করছি। এটা সহজ কেন? কারণ সবসময় তো হাতের কাছে কাছে খুচরা টাকা পয়সা পাওয়া যায় না। আপনি যদি যে কোনো একটা কন্টেনার এভাবে রেডি করে নেন, হুম বুদ্ধি করে, বা যাদের পয়সা দিতে চান, কোয়ার্টার বলেন যাই বলেন, কখনো এখান থেকে এক মুঠি পয়সা দেই, বাচ্চা বাচ্চা দেয় আমি দিই। তো আশা করি বুঝাতে পেরেছি। মোট কথা এখান থেকে নিয়ে এনে যা জমাবেন, আপনি যদি সাদাকা কোথাও দশ ডলার দিতে চান, আপনি এখান থেকে দশ ডলার তুলে নেবেন, তুলে নিয়ে আবার এই খামের মধ্যে ভরে রেখে দিবেন। আর আপনি দশ ডলার আপনার কাছ থেকে নিয়ে দিয়ে দিবেন। আর খুচরা পয়সার ব্যাপারটাও একই রকম, এখান থেকে পয়সা নিয়ে আপনি এখানে রাখবেন, আর যখন পাঁচ ডলার দিতে চান এখান থেকে পাঁচ ডলারের খুচরা পয়সা গুনে নিয়ে আবার এই বক্সটার মধ্যে রেখে দিবেন। বুঝাতে পেরেছি আশা করি। তো এই এই পয়সাটাও চলতে থাকে, এই পয়সাটা এভাবেই চলতে থাকে।
তো আজ এই পর্যন্তই, পরে আবার অন্য কোনো সাবজেক্ট নিয়ে আসবো। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।